নিজের জন্য তাহা পছন্দ করো যাহা অন্যের জন্য পছন্দ করো অন্যের জন্য যেটা পছন্দ করো নিজের জন্য যেটা পছন্দ করো না ওইটা অন্যরে দিও না মাঝে মাঝে ইউটিউবে সব হাসি আছে এই শীতকালে বড় লোকটা কম্বল দেয় কেসা কম্বল দেয় আশি টাকা দামের কম্বল বল। জিজ্ঞেস করছি চাষ আপনি কি এর একখান গায়ে দেন ব্যবহার করেন আমি হলো বারো হাজার টাকার দামের গুলো ব্যবহার সুরা তোমার গা কি শোনা দিবন্দ তুমি বারো হাজার টাকার কম্বল গায়ে দাও আর এই যে গরিব গুরু আশি টাকার কম্বল দাও ও তারা ব্যবহার করে না যদিও গরিব ও নিয়ে কয়দিন পাপস বানায় পরে পালসে একটা ছাগল ছাগলের থরতরে কাটতে কাকা ওভাবে না পড়াই আমার গায়ে জ্যাকেট বানাই দেয় পরে ছাগলটা জ্যাকেট বানাই দেয় ছাগলে দুইবার পেশাব করে ভিজে বেড়াই দিছে আর তাড়াতাড়ি খুলে নেন আমার নিমুনি হতে পারে ঠান্ডা কাজ খুলে নিয়ে তারপরে দুইয়া হাড়ি ধরা নেকলা বানাইছে তুমি এই সাঁতার কম্বল দিয়ে আবার বেসতে কামাই হতে চাও যা নিজে ব্যবহার না করো তার একজনকে দাও কে পাঁচ হাজার টাকা দেবে কম্বল দেবে একজন একটা কম্বল দিলে বিশ বছরের মধ্যে দেওয়া লাগবে না ঠিক না যত্ন সহকারে গরিব মানুষ অনেকদিন ব্যবহার করবে লুঙ্গি একখান দেশে একবার দর মাল কেটে গেছে দরজায় পা ভাগ করে দাঁড়ালি এক্স রে করা লাগে রে পা সব দেখা যায় তোর এই ছয় যে লুঙ্গি দিতে করছে কোন শাড়ি একখান দেশে তার মশারি বানালিও মশা করলিং করে দিয়ে যায়

ভয় পাবো কাবে কাকে বলেন লা নাকাবু একটু কল লা নাকাবু আহাদান ইল্লাল্লাহ লা নাকাবু আহাদান ইল্লাল্লাহ আল্লাহ সলার কেউরে আমি ভয় পাই এটা আস্তে বলেন পাই আল্লাহ কই ইত্তাকুল্লাহ কেন আল্লাহর ভয় পাবো কয় ভয় তোমার অন্তরে আছে দেখি দুনিয়ায় যাদেরকে ভয় পাও তাদের ভয়টা সাময়িক কিাল করতেছেন আগুন রে ভয় পায় পোড়ায় ফেলে পোড়ায় মেরে ফেলবে মরার পরে আর রে ভয় পাওয়া লাগে না সাপরে ভয় পায় দেবে মরে যাব মরার পরে আর সাপরে ভয় পাওয়া লাগে না বাপরে ভয় পায় পিঠে মেরে ফেলবে মরার পরে আর বাপরে ভয় পাওয়া লাগে না বাঘরে ভয় পায় বুড়ে খেয়ে ফেলবে খেয়ে ফেলার পরে মরা হয়ে যাওয়ার পরে বাঘরে ভয় পাওয়া লাগে না পুলিশে ভয় পায় ধরে নিয়ে যাবে জেলখানায় ঢুকে দেওয়ার পরে আর পুলিশে ভয় পাওয়া লাগে না জজরে ভয় পায় ফাঁসি দিয়ে দেবে ফাঁসি দিয়ে দিয়ে মেরে ফেলানোর পরে আর ভয় পাওয়া লাগে না আল্লাহরে ভয় কেন পাবো

পরিভাষা জায়গা বিশেষ পরিবার বেশ কম এই চেক রেপ বিমানের পরিভাষা এয়ারপোর্টের পরিভাষায় বলে ইমিগ্রেশন বিদেশে যাবেন আপনার চারটে ইমিগ্রেশন হয় এক নম্বরে ইমিগ্রেশন আপনার পাসপোর্ট ইমিগ্রেশন পাসপোর্টটা সহি দেখবে দুই নম্বরে আপনার মাল দেওয়া লাগবে এই মাল যে ব্যাগেজ আছে ওর ভিতরে কোনো খারাপ কিছু আছে নাকি এইটা চেক হবে দুই নম্বর ইমিগ্রেশন তিন নম্বর ইমিগ্রেশন আপনার টিকিট ঠিক আছে কি না আপনার টিকিট গলো হইলে আপনাকে বিমানে উঠতে দেবে না চার নম্বর ইমিগ্রেশন আপনার বডি চেক হবে আপনি পেটের মধ্যে কিছু অন্যায় কিছু নিয়ে যাচ্ছেন কিনা প্যাটের ভিতরে শুনছি যে বিদেশে থেকে এই প্যাটে স্বর্ণ খাইয়ে প্যাট বই আইছে বাংলাদেশে আইছে পায়খানা করে সেই পায়খানা বেশি খায় এইরকম অবৈধ কিছু প্যাটের মধ্যে আনছো কিনা ইমিগ্রেশন চার নম্বর চারটে ইমিগ্রেশন অতিক্রম না কইরা বিমানের গাড়িতে উঠতে পারবে না বিমানে উঠতে পারবে না সেম জান্নাতের পরিবহন বুরাকার রব রবে আগে তোমাকে চারটে ইমিগ্রেশন আছে চারটে ইমিগ্রেশন হবে আল্লাহর সামনে আন উমরিহি ফিমা আফনা এক নম্বরে তোমার গোটা জিন্দেগীর হিসাব বলে যাও এক নম্বরে গোটা জিন্দেগীর হিসাব বলে যাও দুই নম্বরে আন শাবাবিহি ফিমা আবলা বিশেষ করে যৌবন কোথায় কিভাবে অতিক্রম করেছো বলে যাও তিন নম্বরে আন মালিহি মাল সম্পর্কে যে জিজ্ঞাসা হবে মালের ভিতরে আবার ক আর খ দুইটা শাখাবে রইছে মিন আইনাক তাসাবা ও ফিমা আনফাকা প্রত্যেককে কামাই করেছো কোথায় খরচ করেছো একটু আমার কাছে জবাব দিয়ে যাও চার নম্বরে মাযা আমিলা বিমা আলিমা জীবনে লেখাপড়া কম করো নাই ওলামাই কেরামের কাছ থেকে কথা একটু তোমার শুনতে জানতে বাকি নাই এই কথাগুলোর পর কতটুকু আমল করেছো একটু জবাব দিয়ে যাও আল্লাহর সামনে জবাব দিতে গেলে পার পাবেন না দোস্ত আওয়ামী লীগের এই ষোলো বছর আগে এই গত ষোলো বছরের আগে তত্ত্বাবধায়ক সরকার ছিল বাংলাদেশে মনে আছে মুরব্বীরা তিনজনের সরকার কয়জন ফখরুদ্দিন ইয়াজউদ্দিন উদ্দিন তিন বাংলাদেশ ফখরুদ্দিন ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রধান ইয়াজুদ্দিন ছিল প্রেসিডেন্ট সেনা প্রধান ছিল মঈনুদ্দিন তিন উদ্দিনীর বাংলাদেশ

তুমি 30 তালার মালিক হইলে কিভাবে এই কথাটা খালি কইয়ে বাড়ি চলে যাও সব সাঁচা ধরা পড়ে গেছে কথা কই না কেন সবগুলো সবগুলোরে দইরা রংজানের আগে এত কাপে বশায় দিতেছে জেলখানায় ঠিক মানুষে মানুষের কাছে জবাব দিতে যাইয়া ধরা পড়ে যাও আর আল্লাহর সামনে জবাব দিতে পারা যাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিকা কে বলে আয়েশা যে কোনো ভাবে বিনা হিসাবে পার হওয়ার চেষ্টা করবা মানহুসিবা নুকিশা মানহুসিবা নুকিশা যেই হিসাবের কাট গড়ায় দাঁড় হবে সেই বিপদে পড়া যাবে হিসাবে দাঁড়াই গেলেই ধরা পড়ে যাবা কাজেই বিনা হিসাবে পার হওয়ার চেষ্টা করো সময় কম কামাই বেশি অল্প সময়ের ভিতরে বেশি ইনকাম করে যেতে হবে ওই জায়গা বিনা হিসাবে পার হওয়ার জন্য পাঁচটা কথা কয়টা মনে থাকবে কয়টা

ছাত্ররা মনে রাখবে সবাই ওলামাই হলামাইকিরা মনে রাখবেন বয়ান করবেন আমি দিয়ে দিলাম আমি বলি বক্তা বাড়ানোর দরকার শুরুতে বলতে গেছিলাম অন্য দিক চলে গেছে সবার জবান পরিষ্কার হবে বুকে হিম্মত আসবে কথায় সুর না হলেও নূর হবে সুর না হলেও নূর হবে মানুষের কথা শুনবে যে কোনো জায়গায় দাঁড়ায় বলবেন আপনার কথা মানুষের শুনবে আল্লাহ তালা কথার ভিতরে একটা কাঁচাস তৈরি করে দেবে ফজর বাদ আর বাদ সুর দাহার আজীবন তিলাহত করবেন ফজর বাদ আর মাগরিব বাদ দাহার আজীবন তিলাওয়াত করবেন আপনার সুর লাগবে না কথায় নূর হবে যা বলবেন তাই মানুষ শুনবে ইনশাআল্লাহ এজন্য আমি খেলাফতে দিচ্ছি এই কথা এভাবে আমল করবেন এই তো সুর দাহারের আমলটা করবেন আর এই ওয়াজ ওয়াজ গুলো কথাগুলো মনে রাখবেন শুধু আমারটা না সবারটা মনে রাখবেন শুনে চুলে বলবেন বড় ওলামায়ে কেরাম যারা আছে আমি তো মূর্খ মানুষ তারপরে যেটা বলছি এটা সহিহ হাদিস বলছি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুজুর বয়ান করতেছেন এই বয়ের ভিতরে হুজুর বললেনা খুশি হবেন গাড়ি চিনতে টাকা উঠবে কোন সময় আল্লাহ বলবো ইনশাআল্লাহ ভয় নাই টাকা না দিয়ে যায় না কেউ তারপর না এই হাদিসটা সংক্ষেপে শুধু জমা বলে দেবো নবিয়া আবু রাই বলতেছেন বয়ান করতেছেন বয়ানের মাঝে বললেন আমার দিক পাঁচটা কথা কে নেবা কে নিবা নিজে আমল করার জন্য আর যারা আমলের প্রতি বেশি আগ্রহী তাদেরকে শিখিয়ে দেবে কথাগুলোর পর তারাও আমল করবে পাঁচটা কথা কয়টা মনে থাকবে কয়টা পাঁচটা মনে থাকবে ইনশাল্লাহ তো সাব আইক্রামদের ভিতর ঘোষণা দিলে সব সাবতা আমলের প্রতি আগ্রহী কিন্তু আবু হুরাইরা যখন মদের মদানী সাব আবু হুরাইরা মদিনায় যাওয়ার পরে হুজুর কথা বলতে গেলে সবচেয়ে বেশি আগে কালেকশন করতেন আবু হুরাইরা এই আবু হুরাইরা থেকে হাদিসের বর্ণনা বেশি রদি আল্লাহ তালানু ফাঁকা আবু হুরাইরা আবু হুরাইরা চট করে দাঁড়াই গেছে আনাই আর রসুল্লাহ জি হুজুর ওই পাশটা আমি নেব আমি যখন দাঁড়াইছি হুজুর আমার কাছে ডেকে নিয়ে ফা খাজা বিয়া দি হুজুর আমার হাত ধরলেন ফাদ্দা হুন্না ফিহা আমার একটা হাতের ভিতরে পাঁচটা আঙ্গুলের মধ্যে ওই পাঁচটা কথা গুনলেন ফাদ্দা হুন্না ফিহা আমার হাতের মধ্যে পাঁচটা কথা গুনলেন হাতে পাঁচটা আঙ্গুল আছে না একটা একটা করে মিলেই দিলেন এক নম্বরে এক নম্বরে হুজুর বললেন ইত্তাকিল মাহারেম বিনা হিসাবে পার হওয়ার সহজ ব্যবস্থা বলে দিই হে দুনিয়ার মানুষ আবু নিজে আমল করবা আর যারা আমল করতে চাই শিকাইয়া দিবা ইত্তাকিল মাহারেমা এক নম্বরে যত হারাম আছে যত নিষিদ্ধ আছে এই নিষিদ্ধ কাজগুলো ছেড়ে দাও তখন আবাদান নাস তাকুরে তুমি হবার সবচেয়ে বড় আবেদ হুজুর বলেন নাই বেশি বেশি তিলাওয়াত করো বেশি বেশি নামাজ পড়ো বেশি বেশি শিল্লায় দাও বেশি বেশি উমরা করো বেশি বেশি জিকির করো বেশি বেশি ফিকির করো তা হলে বড় আবেদ হবা হুজুরে কথা বলেন নাই হুজুর বলেছেন বেশি বেশি ইত্তাকিল মাহারে মা তাকুন আবাদান নাস যত হারাম আছে বলতে গেলে রাত কেটে যাবে যত হারাম আছে সব হারাম কাজ ছেড়ে দাও কারণ হালাল ধরা সহজ হারাম সালা কঠিন হালাল ধরা সহজ হারাম সালা কঠিন দুধ খাওয়া সহজ মধু খাওয়া সহজ পানি সহজ শরবত সহজ রস সহজ কিন্তু গাজা খাওয়ার অভ্যাস তাকে ছেড়ে দেওয়া কঠিন বিয়ে করে স্ত্রী নিয়ে রাত কাটানো সহজ কিন্তু জেনা করার অভ্যাস থাকলে উঠে আসা বলো কঠিন না আরে বেতনে বেতন সহজ কতক্ষণ করলে বেতন ঢুকে যায় বেতন সহজ কিন্তু যদি ঘুষ খাওয়ার অভ্যাস থাকে ঘুষ ছেড়ে দেওয়া কঠিন সুদে ব্যবসা ব্যবসা করে টাকা কামাই করা সহজ ওই চাইতে আল্লাহ একবার বেশি কঠিন হল যদি কে সুদে অভ্যাস থাকে ওখান থেকে বেরোয় আসা কঠিন এজন্য হুজুর বালিনীর তাকেল মা রে মা তখন যত হারাম আছে ছেড়ে দাও সবচেয়ে বড় আবেদা দুই নম্বরে বিমা তখন দুনিয়ায় সবচেয়ে বড় ধনী যদি তুমি হতে চাও সবচেয়ে বড় ধনী হতে চাও তাহলে তোমাকে ছোট্ট একটা আমল শিখে আপনার ধনী হতে চান আপনারা না চাইলি আমি চাই আল্লাহ যদি আমার সবচেয়ে বড় ধনী বানায় আমি হাজার খানিক বড় বড় মাদ্রাসা বানাই দিতাম লাখ খানিক মসজিদ বানাই দিতাম টাকা দিয়ে আমি কাজ অন্য কোন কিছু করতাম না এগুলো করতাম নবি পাক কয় তাহলে তুমি যদি সবচেয়ে বড় ধনী হতে চাও সহজ একটা আমল আপনারা করবেন ইনশাআল্লাহ বলবো সেটা হলো আল্লাহ রাসূল বলেন জাল্লাই তোমার দেছে তারপর খুশি থাও তোমারে কেন ব্যান আছে আলহামদুলিল্লাহ তোমার এখন কুড়ি এবার আলহামদুলিল্লাহ ডেলি দুইশো টাকা ইনকাম আলহামদুলিল্লাহ যা আছে তোমার তার উপরে যদি সন্তুষ্ট থাকো তাহলে তুমি ধনী নইলে সারা দুনিয়ার মালিক বানাই দিলে তোমার অভাব সারবে না কথা কন ঠিক ঠিক না এই জন্য হুজুর বলেন সবচেয়ে ধনী হওয়ার জন্য সহজ হলো বর্তমান হালাতের পর শকর আদায় করি বলি আলহামদুলিল্লাহ তিন নম্বরে সবচেয়ে বড় মোমেন যদি হইতে চাও সবচেয়ে বড় মোমেন হইতে চাইলে আহসিন ইলা জাহারিকা প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার ব্যবহার করো প্রতিবেশীর সাথে সদ ব্যবহার করো বাসায় বসবাস করো বিল্ডিং এর এক বিল্ডিং এর ভিতরে প্রতিবেশীর দিকে লক্ষ্য রাখবা তোমার ময়লা ডাস্টবিনে যেন তার ঘরে গন্ধ না যায় তুমি বিল্ডিং বানাইছো আর রাস্তা যেন বন্ধ না হয়ে যায় তুমি বিল্ডিং বানাইছো আর বাড়ি যেন বাতাস বন্ধ না হয়ে যায় এমন করে প্রতিবেশীর দিক খেয়াল করবা ব্যবসা বাণিজ্য করবা এই কথা তো সময় কম তার কি বা কব এই মাইকালার মাইকির ব্যবসা একে অ্যাড কি জানেন

সাইদ নম্বরে ওয়াহিবালিন নাস মা তুহিবুলকিন লি মুসলিমা নিজের জন্য তাহা পছন্দ করো যাহা অন্যের জন্য পছন্দ করো অন্যের জন্য যেটা পছন্দ করো নিজের জন্য যেটা পছন্দ করো না ওটা অন্যের দিও না মাঝে মাঝে বলে থাকে ইউটিউবে তো সব আছে এই শীতকালে বড় লোকটা কম বল দেয় কেয়সা কম বল দেয় 80 টাকা দামের কম বল জিজ্ঞেস করছিস চাচা আপনি কি এরখান গায় দেন ব্যবহার করেন না আমি হলো 12000 টাকা দামের গুলো ব্যবহার করি সূরা তোমার গากি শোনা দিয়ে বান্দা তুমি বারো হাজার টাকার কম্বল গায়ে দাও আর এই যে গরিব গুরু আশি টাকার কম্বল দাও ও তারা ব্যবহার করে না যদিও গরিব ও নিয়ে কয়দিন পাপস বানায় পরে পালসে একটা ছাগল ছাগলের থর থরে কাকা অভাবে না পড়াই আমার গায়ে জ্যাকেট বানায় দেয় পরে ছাগলের জ্যাকেট বানায় দেয় ছাগলে দুইবার পেশাব করে ভিজে ফেলাই দিছে আমি কাছে তাড়াতাড়ি খুলে নেন আমার নিমুনি হতে পারে ঠান্ডা খুলে নিয়ে তারপরে দুইয়া হাড়ি ধরা নেকড়া বানাইছে তুমি এই সাঁতার কম্বল দিয়ে আবার ভেসতে কামাই হতে চাও যা নিজে ব্যবহার না করে তারজনকে দাও ক্যা 5000 টাকা দেবে কম্বল দেবে একজনরে একটা কম্বল দিলে 20 বছরের মধ্যে দেয়া লাগবে না ঠিক না যত সহকারে গরিব মানুষ অনেক দিন ব্যবহার করবে লুঙ্গি একখান দেছে একবার দোরবারে মাল কেটে গেছে দরজায় পা ভাগ করে দাঁড়ালি এক্সরে করা লাগলে এ পাশ ও সব দেখা যায় তরে এই শয়তানি যে লুঙ্গি দিতে কইছে কোন শাড়ি একখান দেছে তারে বশাড়ি বানালি মশা করলিং করে দিয়ে যায় এই সমস্ত গুলো দিবা না তোমার বউরে এই দেশ সমাজে কাবুল করা আছে তাই দিবা তাতে এক হাজার দেওয়া লাগবে না তুমি একশো খান দাও লুঙ্গি দিবা যাবি একটা বছর নামাজ পড়তে পারে কত কন্যা কেন চাউল দিবা তুমি যে চাউল খাবা সেই চাউল দিবা মানুষকে দিবা তিরিশ টাকা দামের চাউল তুমি খাবা নব্বই টাকা দামের চাউল আল্লাহকে বেশি দিন খাতি দেবো না তোরে পোস্টিং করে কবর স্থানে বাটাই দেবো শয়তান আবার মুসলমান দাবি আরো আর দাবি মা কসম আল্লাহ ওয়াহিব্বালিন নাসে মা তুহিব্বুলি নাফসিকা তাকুম মুসলিমা

এই যে নোংরা জায়গা ঢাকা শহরের চাইতে বড় ময়লার পাহাড় ওই জায়গা দেখুন কাবু ইস্তেমা করতেছে এটা এই জায়গা জামিয়া মাহমুদিয়া এই নোংরা ময়লার ভিতরে দিছে তার কারণে দেখেন কত সোনার মানুষ উপস্থিত হয়ে গেছে ঠিক না এরকম সরফুল মাকান বিল মাকিন বোতলের ভিতরে ঘি রাখলে এক টাকা দামের বোতলের দাম ষোলোশো টাকা বোতল এক টাকা দাম তার ভিতরে পানি ঢুকইলে পঁচিশ টাকা বোতল এক টাকা দামের কেরোসিন টাল ঢুকইলে টাকা বোতল এক টাকা দাম ওর মধ্যে পেশাব করে মুখ আটকায় দিলি সাইডে নেওয়া দাম লাগে ওর মূল বডিও শেষ ঠিক কি ঠিক না জাগা নোংরা ময়লা জাগা আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানের সিলাই আল্লাহর রহমতে এই জায়গায় একদিন বিশাল দামি হয়ে যাবে প্রতিবেশীরাও দামি হবে এলাকার জনগণ দিন পাবে এভাবে উলামে নুরানি কোরআনী বয়ান পাবে এলাকার মানুষ হৃদায়ত পাবে এই জন্য খুব উপযুক্ত জায়গা আল্লাহ তালা একটা মাদ্রাসা দিয়েছে আপনারা খুশি না বেজার আপনার জান আপনার মাল সব কিছু দিয়ে আল্লাহ বলেন আল্লাহ পাক নিজেই বলেন ওয়া তাআবানু আলাল বিদ ওয়া তাকওয়া ওয়া লা তাআবানু আলাল ইসম ওয়া উদওয়ান আপনারা যারা এই মাদ্রাসার পক্ষে আর বিপক্ষে আমি কিন্তু বাছাই করে বলতে পারবো মুহূর্তের মধ্যে যারা এখন উঠে আটা দেবে বসবো ওই কজন মাদ্রাসারে পছন্দ করে না তারা ইসরায়েলের নেতানিয়াহু আর ওই নরেন্দ্র মোদি দলের লোক আর যারা বসে থাকবে মাগরি পর্যন্ত বসবো যে হাস সত্যি মহব্বত করে মাদ্রাসারে নড়াচড়া করলি কিন্তু এমন একটা বদনাম নিয়ে সন্ধিকালে বাড়ি চলে যেতে হবে আল্লাহ সবাই আমরা আল্লাহ দল বাইতুল দল খুশি সংবাদ আলহামদুলিল্লাহ বলেন মুহেন গাজা গাজাওয়ালা বিজয়ী অর্জন করেছে গাজা ফিলিস্তিনিরা বিজয় হয়েছে বলেন আলহামদুলিল্লাহ ইসরায়েলের পতন অনিবার্য খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে চুক্তি গটিকম্বল কম্বল শুরু হয়ে গেছে আমরা ইসরায়েলের দলে কেউ আসি নাকি ফিলিস্তিন গাজা বাইতুল মুকাদ্দাসের দলে সবাই ঠিক ঠিক না যদি তাই হয় মাদ্রাসারই দেখেন কাজ তো চলতেইছে কাজ তো চলতেছে সময় কম কমাই বেশি অল্পক্ষণের ভিতরে যদি মোহাব্বত থাকে আমি এ পাশে একটা ওয়ালে যে ইট লাগবে দিয়ে দেবো পয়সাওয়ালা কারা কেমন আছে আমি জানি না কালেকশন করতে একটু রায় তুলে সবাই উপস্থিত হলে আরও বড়ো লোকরা আসবে কামকাজ সেরি টেরি পরে এখন তারপরে হুজুর বলছে যেহেতু নগদের পর যদি কোনো আল্লাহর মন্দ থাকেন আল্লাহ কোরআনের ঘর অভিকলা কলা হাত দাসানার পড়া হবে বুখারি মুসলিম তিরমিজি তিলত হবে এই জায়গায় আমি এর মধ্যে একটু শরিক থাকবো চলিতে